ভাস্কর কেবিনেট সেন্টার। তো আজকে সার্জেন মডেলের যে বক্সটা হচ্ছে, সে বক্স আজ 3 পিস রেডি হলো। তো 3 পিস কাজ চলছে, ঠিক আছে, কাজ ইদানিং চলছে, কাজ অসুবিধা কিছু নেই। আর যে বিষয় নিয়ে বলতেছিলাম, তো সবাই জানো যে সুপার কিং মার্কেটে এসে গেছে। সুপার কিংয়ের অলরেডি ভাড়া কমপ্লিট 4টে না কটা হয়ে গেছে। তো যাই হোক, খাতাটা দেখতে হবে, দেখে বলতে হবে। আর কেউ যদি ভাড়া ধরতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবেন, তো আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। 30 কম্পিটিশান মাল একদম। তো কেউ যদি ভাড়া ধরতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, নাম্বার আমি দিয়ে দিচ্ছি, অসুবিধা কিছু নেই। আর যে কেবিনেট করবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো ইদানিং যে আমার সাথে যে ঝামেলাটা হচ্ছিলো আকাশের, আকাশ বাণী সাউন্ড, তো তাকে আমি রাফসাফ কথা বলে দিয়েছি, ভাই কোনো লুকোচুরি এখানে কেস নেই। তো পয়সা মিটাও, মাল নিয়ে যাও, ঠিক আছে। এখনও তার থেকে 53,500 টাকা পাবো, সে কোন ভরসায় বলছে যে আমাকে কাজ দাও, সে কোন ভরসায় বলছে যে কাজ দাও, এটা তো বুঝতে হবে। এখনও 53,500 টাকা তার থেকে পাবো, তো 53,000 টাকার হাফ দিক, তারপর হোক যে দাদা আমি মালটা নিয়ে যাওয়ার সময় পয়সা দেবো, সেটাও তো বলতে পারে। তা সেটাও বলছে না, এখনও মাল চাইছে। মালটা আমি কী করে দেবো ওকে বলো? ধারে ব্যবসা করলে ব্যবসা তো চলা যায় না, ঠিক আছে। তো যাই হোক, ওসব ব্যাপার ছাড়ো, ওকে আমি বলে দিয়েছি রাফসাফ যে বক্স নিতে গেলে ফুল পয়সা পেমেন্ট দিতে হবে, তারপর বক্স পাবে, অসুবিধা কিছু নেই। তো কয় তারপর থেকে আর ফোন ফোন করে না, অসুবিধে। ওকে আমি রাফসাফ কথা বলছি, সে যাকেই নিয়ে আসুক, যাকেই নিয়ে আসুক, যেই মানে আমার দেখার দরকার নেই, ঠিক আছে। মানে যাকে পারবে নিয়ে আসুক, যে সাপোর্ট করছে ওকে করুক, অসুবিধা আমার কিছু নেই। ও লোকের কথা শুনে ওরম করছে, ঠিক আছে। তো লোকের কথা শুনছে শুনুক, আমার অসুবিধা কিছু নেই। আমার কাছে সিধে কথা, পয়সা মিটাও, কাজ নিয়ে চলে যাও, ঠিক আছে। এখন ওর থেকে 53,500 টাকা পাবো, 53,500 টাকা দিয়ে কাজ নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো এই ধরনের কাজ করতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এই ওই ফালতু কথা এই গুজব কেউ দেবেন না, ঠিক আছে। এইটুকুই বলার ছিল। আর চ্যানেলটাও যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ভিডিও পাওয়ার জন্যে। চলো বন্ধুরা, বাই, বেশি কিছু বললাম না, আবার নেক্সট ভিডিও আসতে চলেছি কালকে। তো সার্জেন মডেলের বক্স কেমন কী হচ্ছে না হচ্ছে দেখতে থাকো, ঠিক আছে। তো দেখো আপাতত তিন পিস মতন রেডি হয়েছে। তো আমি দেখাচ্ছি, গোডাউনে এইছি, ঠিক আছে। লাইটটা জ্বালিয়ে এক মিনিট।
একটুখানি ওয়েট করো, ঠিক আছে? তো বন্ধুরা মানে 3 পিস, দুটো ফোন মডেল হয়েছে আর দুটো মানে একটা দেখতে পাচ্ছ এটা উপরে বক্সটা রেডি হয়নি এখনও, উপরে বক্সটা রেডি হবে। আর তলার বক্সটা দেখতে পাচ্ছ এরকম এখনও এখান দিয়ে কাঠ খাবে, ঠিক আছে? উপরে একটা ঠেক খাবে, মানে মাঝখান দিয়ে একটা ঠেক খাবে, তারপরে এদিকে কাঠ খাবে, ঠিক আছে? তো যেমন সার্জেন মডেল হয় সেম হবে। আর উপরের মালগুলো ফোন মডেল হচ্ছে, ওটাও এখনও কাজ বাকি আছে। তো নেক্সট আবার আপডেট আসতে চলেছে, এরপরেও কাজ আছে। তো কেউ যদি কেবিনেট করাতে চাও এই ধরনের অবশ্যই কন্ট্যাক্ট করুন। আমার সেখানে সিঙ্গুর হুগলি, সিঙ্গুর থেকে বাইকে 20 মিনিট মতন লাগবে। আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নেবেন। গ্যারান্টি সহকারে কাজ করা হচ্ছে। আর আমার ঠিকানাটা দেখে নাও এখানে, ঠিক আছে? হ্যাঁ, ঠিকানা দিয়ে দিচ্ছি আর মোবাইল নাম্বার দিয়ে দেবো, অসুবিধা কিছু নেই, কন্ট্যাক্ট করে নেবেন। চলো বন্ধুরা বাই, আবার নেক্সট ভিডিও আসতে চলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। চলো।